Baba Loknath doctors chamber ও পলিক্লিনিকের উদ্যোগে জনাই চিকরণ্ড শিব মন্দিরে বিপরীতে অনুষ্ঠিত হয়ে গেল স্বাস্থ্য মেলা। এদিন এলাকার দুস্থ মানুষদের সুবিধার্থে নামমাত্র খরচে চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা, আয়ুর্বেদিক চিকিৎসার আয়োজন করা হয়। এছাড়াও যারা যারা এদিনের শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন তাদেরকে দুপুরে আহারও প্রদান করা হয়।
বলছি আজকে মূলত আপনার এখানে কি কি হচ্ছে বা
আমাদের এখানে আজকে চক্ষু পরীক্ষা, দাঁত দাঁতের চিকিৎসা, স্বাস্থ্য পরীক্ষা, E C G, all body check up, computer, সমস্ত কিছু রক্ত পরীক্ষা চলছে।
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে?
আমাদের সম্পূর্ণ বিনামূল্যে। আমরা একটা টোকেন মানি নিচ্ছি, শুধু তিরিশ টাকা করে আমরা নিচ্ছি অনুদান হিসাবে।
আচ্ছা
বিনা পয়সা করা স্বেচ্ছাসেবী সংস্থা করা উচিত নয়। আমরা এটা এই জন্যে তিরিশ টাকা করে টোকেন করেছি।
আচ্ছা,
এর জন্য আমরা খাবার আহার দিচ্ছি, জলের বোতল আছে, আমাদের বিরিয়ানির প্যাকেট আছে, প্রত্যেকের জন্য এটা দেওয়া হচ্ছে।
মানে যারা যারা চিকিৎসা পরিষেবা নিতে আসছে,
যারা চিকিৎসা নিতে আসছে তাদেরকে আমরা এটা বিনামূল্যে দিচ্ছি।
মানে এটা কি মানে পুরো স্বাস্থ্য মেলার মতো করছে?
পুরো স্বাস্থ্য মেলা, এটা বাবা লোকনাথ স্বাস্থ্য মেলা।
স্বাস্থ্য মেলা এটা কি প্রতি বছর হয় না এবার প্রথম করলেন?
এটা আমি প্রতি বছরই করি।
আচ্ছা,
এটা লোকনাথ বাবা পুজোর দিনকেও আমি অনুষ্ঠান করি, প্রায় পাঁচশো লোক খায়।
হুম হুম,
এবারে এখন পর্যন্ত আমার চারশো পঁচাশি জন হয়েছে। এখনও তো বিকালের দিকে আরও ভিড় হবে, কুপন আমরা ছাড়ছি।
আচ্ছা, মানে এখনো এটা চলবে?
এখন এটা আমাদের রাত্রি দশটা পর্যন্ত চলবে।
আহ, এই মানে এই উদ্দেশ্যটা কি, মানে কি কারণে করা?
কেউ সাধারণ মানুষ অনেকে পয়সার জন্য অভাবে বড় বড় জায়গা দেখাতে পারে না, এইসব ডাক্তারের কাছে গেলে তিন চারশো টাকা ভিজিট লাগে।
হুম হুম
এই জন্য আমরা এটা করেছি যাতে খুব কম পয়সার মধ্যে, বিনা পয়সা আমরা দেখা করতে পারি।
হুম, যাতে হুম,
বছরে একবার দুবার করে আমরা করি।
আচ্ছা, এবং আমরা শুনলাম যে আপনার ডায়াগনস্টিক জন্য এমআরআই মেশিন এইসব।
হ্যাঁ, এবারে আমাদের এর কিছুদিনের মধ্যেই আমাদের এমআরআই মেশিন এবং আলট্রাসোনোগ্রাফি মেশিন আমাদের এখানে বসবে। আমাদের প্রসেসিং চলছে। আমরা চোখের প্রথম এনেছিলাম, তারপরে কথা দিয়েছিলাম ডেন্টাল নিয়ে আসবো দাঁতের। এখন আমরা এমআরআই এবং আলট্রাসোনোগ্রাফির দিকে এগোচ্ছি।
আচ্ছা, ওর নামটা বলে দিন তো।
Sudip Palui, Loknath diagnostic centre.
কতটা?
এখানে রেসপন্সটা ভালোই প্রত্যেক ডাক্তারবাবু, আমাদের রেসপন্সটা এখন ঠিকই আছে মোটামুটি।
আচ্ছা, হুম
এখন দুপুরবেলা একটু ভিড়টা একটু কম, কিন্তু একটু আগে ঘন্টাখানেক আগে প্রচুর লোকের এখানে সমাগম ছিল।
হুম, আচ্ছা, মূলত কি সমস্যা নিয়ে বেশি আসছে এখন?
আপাতত এখানে সবাই সবাই চোখ আছে, দাঁত আছে, তারপর জেনারেল ফিজিশিয়ান আছে, আয়ুর্বেদিক আছে। আমি আয়ুর্বেদিক আমি আয়ুর্বেদিকই ডাক্তার, তো সব রকমের রুগী এখানে আসছে, আসা যাওয়া আছে।
আপনি আয়ুর্বেদিকে দেখলাম বাচ্চারা দেখছিলেন কানের একটা কি সমস্যা,
হ্যাঁ, বাজারে একটু সমস্যা আছে, ওর কানের একটু সমস্যা, কানের খোল জমে আছে অ্যাকচুয়ালি, ওর জন্য শুনতে অসুবিধা হচ্ছে, ব্লক হয়ে আছে আর কি কানটা।
হুম হুম,
এই কানটা খোলটা না, মেডিসিনের খোলটা একটু তেল দিয়ে নরম করে এটাকে বার করার আমি চেষ্টা করেছিলাম মেশিন দিয়ে, কিন্তু সেটা হচ্ছে না এখন, ও লেগে যাবে।
সেটা মেডিসিন দিলেন? আচ্ছা, হুম,
ওর জন্য ওকে দু চার দিন ওয়েট করতে বলেছে, ওয়েট করে একটুখানি নরম হোক জায়গাটা, তারপরে বার করে দেবো যা আছে। ঠিক আছে।
এইরকম এ, মানে ক্যাম্পগুলোতে আপনারা আসতে পারে কতটা ভালো লাগে?
খুব ভালো লাগে, প্রচুর মানুষের সঙ্গে পরিচয় হয়, নতুন নতুন মানুষের সঙ্গে দেখা হয়, নতুন নতুন রুগীদের সঙ্গে, বিভিন্ন রোগের পেশেন্ট পাওয়া যায়, এটা আর এই ক্যাম্পে এসে আজকে ভালোই।
ডাক্তারবাবু, কি সমস্যা এখন বেশি দেখছেন যারা আসছেন, মূলত কি বলছেন?
দেখুন, এখন মূলত বেশিরভাগ সমস্যা আসে মানুষের পায়ের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, গ্যাস অম্বলের সমস্যা, এগুলো বেশিরভাগ এখন হচ্ছে, ঠিক আছে। তারপর তো চোখের, দাঁতের এগুলো তো বাধ্যতামূলক আছে, ঠিক আছে। সুগার, থাইরয়েড এগুলো সমস্যাগুলো এখন বেশি হচ্ছে। এই সমস্যাগুলোই এখন আপাতত বেশি বেশি পাওয়া যাচ্ছে।
আর এরকম ক্যাম্পে আপনি আসতে পেরে কেমন লাগছে, মানে সাধারণ মানুষ?
এরকম ক্যাম্পে সাধারণ মানুষ তো সব আসতে খুবই ভালো লাগে, কারণ আমরা যে ফ্রিতে মানুষকে পরিষেবা দিতে চাইছি, পরিষেবা দিচ্ছি। অনেক গরিব পেশেন্ট আছে, দেখাতে পারে না, এই ফ্রি ক্যাম্পে তারা অ্যাটেন্ড করছে। সেই ক্ষেত্রে আমাদের তো খুবই ভালো লাগছে, যাতে একটু পরিষেবাটা ভালো পাচ্ছে ওনারা।
আপনি এখানে কি করাতে এসেছিলেন?
আমি এখানে চোখ দেখাতে এসেছিলাম আর জেনারেল ডাক্তারকে দেখাতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে এই যে এরা এই উদ্যোগ নিয়েছে, মানে একেবারে অল্প খরচে বা প্রায় নামমাত্র, মানে একটা টোকেন,
আর খুবই ভালো, আমাদের গ্রামের মধ্যে এটা খুবই হয়েছে, খুবই ভালো। সাধারণ মানুষের পক্ষে এটা খুবই, হ্যাঁ, খুবই দরকার এবং উপকার হয়েছে।
অনেকটা উপকার।
এত কম পয়সায় কোথাও হয় না ডাক্তার দেখানো, চিকিৎসা সব কিছুই ব্যবস্থা ভালো আছে।
এবং দিন একটা করে খাবারও দুপুরের আহ,
আহারের ব্যবস্থাও আছে, হ্যাঁ, বছরে দুবার করেন ক্যাম্প এরা।
কি নাম আপনার?
অসীমা ঘোষ।
দেখুন, আমাদের চণ্ডীতলার মধ্যে নৈটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে এটা একটা অনন্য অন্যতম স্বাস্থ্যকেন্দ্র, মানে স্বাস্থ্য পরিষেবা এখানে দেওয়া হয়। আমাদের এখানে সবারই মানে আর্থিক অবস্থা ভালো না। এখানে জলাপাড়া আছে, নৈটির দিকে মনসাতলা আছে, এদিকে বাঁকাগাছা, আদান। আর্থিক অবস্থা কারো ভালো নয়, ওই নার্সিংহোমে গিয়ে বা ওষুধের দোকানে গিয়ে ডাক্তার দেখাতে পারবে না। এটা একটা এমন স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র, এখানে এখানে বিনামূল্যে এবং নামমাত্র দেখছেন যে আজকে ক্যাম্প আছে, দুবার ক্যাম্প করে। সত্যি খুব ভালো এটা করেছে। পঞ্চায়েত থেকেও ভিজিটে আসে মাঝে মাঝে। আমাদের ব্লকের মধ্যে এটা একটা অন্যতম স্বাস্থ্য পরিষেবা কেন্দ্র হিসেবে গড়ে উঠছে। আগামী দিনে এটা একটা অনন্য নজির গড়ে তুলবে।
কি নাম তোমার?
পীযূষ পালুই।